আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
তাই আজকের দিন আর বেশি বক্তব্য রাখছি না। তাই আপনাদেরকে বলি, সকলে একসাথে ভ্রাতৃত্বের সম্পর্কের মধ্য দিয়ে যে কোনো কোনো সামাজিক কাজ, মাতৃ আজ সমতুল্য যারা আছেন তাদেরকে আমার শ্রদ্ধা এবং যারা সমবয়সী আছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
বছর ধরে রক্তদান শিবির করছে এবং এই শিবিরে এই মুহূর্তে আমাদের সানোয়ারদা এসছেন, মির্জা সানোয়ার আলী সাহেব, তাকে নজরুল ইসলাম আমাদের ক্লাব প্রেজেন্ট করছেন। আমাদের দেখতে পাচ্ছেন ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিলাম। আনু করছেন। যে কথা বলছিলাম, এত বড় একটা সুন্দর আয়োজন এবং যে আয়োজনে সবাই মিলে এগিয়ে এসে রক্ত দিলেন এবং আমাদের লক্ষ্য।
অবশ্যই সব সময় আসবো। আজকের দিনটা একটা বিশেষ দিন, তো এই দিনটাকে আমি বারবার সাধুবাদ জানাই।
রফিকের নামটা আজকে
আজকে ভাষা দিবস, ভাষা দিবস বলকে প্রতি বছর না এবছরও রক্তদান শিবির, কি বলবেন?
আজকে আমাদের আন্তর্জাতিক ভাষা দিবস। এই ভাষা দিবসে যারা বলিদান দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের আত্মার শান্তি কামনা করে আজকে আমাদের রক্তদান শিবির করছি। এই রক্তদান শিবির প্রত্যেক বছরই আমরা করি। এবছরে আমাদের আঠেরোতম রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত ছিলেন। আমাদের Hooghly চুঁচুড়া মিউনিসিপ্যালিটির প্রাক্তন পুর প্রধান থেকে শুরু করে আমাদের নন্দদুলাল বিশ্বাস, জাতীয় শিক্ষক, আমাদের অধ্যাপক নন্দদুলাল বিশ্বাস, হ্যাঁ, এবং আমাদের বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত। সান মির্জা সানোয়ার আলী থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তি এখানে উপস্থিত আছেন। এবং আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন শেখ জলিল মহাশয়, উনি আমাদের বহু বহুদিন বহুদিন আমাদের নানানভাবে সহযোগিতা করেছেন, আমাদেরকে প্রেরণা জুগিয়েছেন, আমাদের এই কাজের সবসময় আমাদের সঙ্গ দিয়েছেন। তাই ওনাকে আমরা বিশেষভাবে আজকে পেয়ে আমরা গর্বিত। এছাড়াও আমাদের এখানে যে আজকে রক্তদান শিবির হয়েছে তার মধ্যে প্রায় পঞ্চাশ জন রক্তদান করেছেন, এর মধ্যে প্রায় পঁয়ত্রিশ জন মহিলা রক্তদান করেছেন। এটাও আমাদের কাছে এক গর্বের বিষয় যে এত মহিলা আমাদের ক্যাম্পে প্রত্যেক বছরেই রক্তদান করেন। এছাড়াও আমাদের এই ক্যাম্পে আরও নানানভাবে সহযোগিতা আমাদের পাড়ার প্রত্যেক মানুষ, প্রত্যেক সদস্য, আশেপাশে পাড়ার ক্লাব সকলে মিলে আমাদেরকে এই রক্তদানে উৎসাহ করে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তার সত্ত্বেও সব কিছু বাধা মেনে এই রক্তদান শিবির আপনি উপস্থিত, কেমন কী বলবেন?
প্রথমে আমি সাথী সংঘ যারা কাজীপাড়া রয়েছে উনত্রিশ নম্বর ওয়ার্ডে, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, তাদেরকে শুভেচ্ছা ভালোবাসা জানাই। যে সকল মানুষ রক্তদান করেছে এই ভাষা শহীদ দিবসে, তাদের উদ্দেশ্যে যারা একদিন রক্তপাত করিয়ে বিশ্বের দরবারে ভাই এই বাংলা ভাষাকে পৌঁছে দিয়েছেন, একশো অষ্টআশিটা দেশ মাতৃভাষাকে সম্মান জানিয়ে আজকের দিনটা আলাদা বিশেষ দিন ঘোষণা করেছে ইউনেস্কো, আপনারা জানেন। তাই আজকে সাথী সংঘর প্রতিটি সদস্য সদস্যাকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সরকারি বিধিনিষেধ মেনেই যেহেতু আজকে একটা বিশেষ দিন, সেই জন্য এই দিনে আমরা রক্তদান শিবিরটা সাথী সংঘের ছেলেরা, আমি বলি আমারও মানে আমার বলতে আমার গর্ববোধ হয় যে আমরা এই দিনটা পালন করছি সেই সব শহীদের উদ্দেশ্যে, যেন বরকত, সালাম, জব্বর এদের যে আত্মবলিদান, আত্মত্যাগ, তার সঙ্গে ধীরেন্দ্রনাথ দত্ত অনেকের দৃষ্টির অগোচরেই রয়ে গেছে, তার ছেলে দিলীপ দত্ত, তাদের আত্মবলিদানের দিনটাকে স্মরণ করার জন্য আগামী দিন বাংলা ভাষা যাতে পুরোপুরি বাংলা বাংলার ভাষার মধ্যে দিয়ে আমরা চলতে পারি, আমাদের আগামী প্রজন্মকে আমরা সেই শিক্ষা দেবো, এই উদ্দেশ্য নিয়ে আজকে এই রক্তদান শিবির।